হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করতেছি। আমি হচ্ছে এখনো নাস্তা খাইনি, জাস্ট হচ্ছে চা খাইছি। চা খেয়ে হচ্ছে মাত্র বসছি, আর এত সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আসছে, আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি। অনেক সুন্দর সুন্দর, যেগুলো হচ্ছে আমার নিজেরই ইচ্ছা করতেছে রেখে দিতে। আমার মানে কোন পারপাসে রেখে দিতে ইচ্ছা করতেছে জানো, যে আমি ইউজ করবো না সেই প্রোডাক্টগুলো, আমি শুধু রেখে দিব, আমি শুধু দেখবো। এত সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আসছে যেগুলো আমি তোমাদের সাথে দেখাইতেছি। আর এখন হচ্ছে আয়াস ঘুমায় গেছে। আয়াসকে ভাবছিলাম যে একটু দেখাবো, কিন্তু তার আগেই হচ্ছে আয়াস ঘুমায় গেছে, যার কারণে দেখাতে পারতেছি না। কিন্তু সারাদিনের কোনো না কোনো সময় তোমরা হচ্ছে আয়াসকে দেখতে পারবা। এখন সেই প্রোডাক্টগুলো দেখো তোমরা কেমন, কত সুন্দর প্রোডাক্টগুলো। এই যে দেখো, এটা হচ্ছে আমার ব্যাগ, ব্যাগ বলে সরি, এটা হচ্ছে আমার ব্যাগ, গিফট আসছে। ব্যাগটা অনেক সুন্দর। এই যে ব্যাগটা হচ্ছে এভাবে খোলার সিস্টেম, আর এখানে হচ্ছে জিপার নেই, মানে হচ্ছে চেইন নেই, যার কারণে খুব অনায়াসে ইজিলি ইউজ করা যাবে। জাস্ট এটা খুলেই ব্যাগটা ইউজ করা যাবে। আর এই যে প্রোডাক্টগুলা, এগুলো আগে দেখো কত সুন্দর, এত কুটু কুটু জিনিস। এই যে দেখো, এটা একটা ফেস প্যাক, ফেস প্যাক না, এটা ফেস পাউডার, সরি। তারপরে এই যে এই যে এই যে একটা হাইলাইটার, এটা হচ্ছে একটা কুটু ব্লাশ। তারপরে এই যে এখানে প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, আমার কাছে এত পছন্দ হয়েছে, মন চাইতেছে আমি সব রেখে দেই। কিন্তু এগুলো হচ্ছে আমার প্রমোশনের কাজের জন্য আসছে, বাট এখান থেকে আমার পছন্দ হলে আমি সব রেখে দিব, কারণ আপু আমাকে সেই রাইট দিয়ে দিচ্ছে। এইখানে দেখো কি সুন্দর সুন্দর, এটা হচ্ছে একটা শ্যাডো, শ্যাডো প্যালেট, এই যে অনেক সুন্দর প্রতিটা প্রোডাক্ট একদম কুটু কুটু। আর এগুলোর দাম কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল। তোমরা আমার এই স্কিন মানে এই মেকআপ প্রোডাক্টের আর কি ভিডিওটা পাবা হচ্ছে আমার ফেসবুক আইডিতে। ভিডিওটা হচ্ছে মনে হয় কাল পরশুর মধ্যে আপলোড হবে। এই যে এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র দুইশো টাকা, এইটার দাম হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে এই হাইলাইটারটা কত সুন্দর, প্রিমিয়াম একদম। এটা হচ্ছে একটা কুটু ব্লাশ। এই যে আজকে সারাদিনের আমার কাজ রেডি, আরো অনেক প্রমোশনের কাজ আছে যেগুলো হচ্ছে রেডি। জাস্ট এখন আমি রেডি হব আর হচ্ছে বানাবো। কিন্তু এই ব্যাগটার জন্য আমি অনেক হ্যাপি, এই ব্যাগটা আমার খুব দরকারি একটা জিনিস ছিল।
ব্যাগটা জাস্ট খুলবো আর এইভাবে হচ্ছে মানে রাখবো সবকিছু। এই যে কি সুন্দর অনেক স্পেস আছে, মানে অনেক কিছু রাখা যাবে চাইলেই। আর আমি আছে না কয়েকদিন ধরে আছে না জানো, কথা বলতে বলতে না মানে আমি মানে কেমন জানো আমার কথা আটকে যেতেছে, আমি বুঝতেছি না এই জিনিসটা আমার কেন হইতেছে। এই দুই তিন দিন ধরে আমি মানে কথা সুন্দরভাবে বলতে পারতেছি না, আমার প্রত্যেকটা কথা আর কি আটকে যাচ্ছে। তো দেখি এরপর কি কি করতেছি, সবই তোমাদের সাথে আজকে শেয়ার করবো সারাদিনের এ টু জেড। আজকে হচ্ছে আমাদের বাসায় মুরগির মাংস রান্না হবে, হচ্ছে এই যে আমরা হচ্ছে মুরগিটা একদম ভালোভাবে কষাই, তারপর হচ্ছে রান্না করে আম্মু। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর হচ্ছে শাক রান্না হবে। কি সুন্দর বৃষ্টি হইতাছে। আর আজকে তো শুক্রবার, জুম্মার দিন, এখন হচ্ছে আজান দিতেছে। কি সুন্দর বৃষ্টি। আমাদের আজকে হচ্ছে সকালে বউয়া রান্না করা হয়েছিল। যারা মুন্সিগঞ্জের আছো তারা জানো যে এই বউয়াটা কিভাবে রান্না করে। তো এখন আমি খাই নাই, এখন হচ্ছে খাবো। এখন হচ্ছে আমি সকালের খাবার খাবো। আর এটা হচ্ছে শুটকি ভর্তা। শুটকি ভর্তা আমার আম্মু হচ্ছে মরিচ কম দেয়, কারণ হচ্ছে আমার বাসায় ঝাল সবাই কম খায়, কিন্তু আমি ঝাল বেশি খাই, এই জন্য হচ্ছে মরিচ কম দিয়ে রান্না করছে। আর ওইদিকে আয়াস অনেক দুষ্টুমি করতেছে, আজকে একটু পরেই দেখাবো, আমি একটু খেয়ে তারপর হচ্ছে দেখাবো। এখন হচ্ছে আয়াস খালি গায়ে, যার কারণে আর দেখাইলাম না। অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হলো। এখন হচ্ছে আমরা একটা কাজে বের হয়েছি। আর এতক্ষণ আমরা কি যে কি যে করলাম বাসায়, অনেক কিছু শুট টুটের কথা ছিল, কিন্তু একটা ড্রেসের শুট করছি আর হচ্ছে কিছু মেকআপ আইটেমের, যেগুলো তোমাদেরকে আমি সকালবেলায় দেখাইছিলাম। এত সুন্দর প্রোডাক্টগুলো আমার কাছে অনেক ভালো লাগছে পার্সোনালি। এখন আমরা একটু যাচ্ছি একটু মানে একটা কাজে, দরকারি একটা কাজে। দেখি আমাদের কাজটা কখন শেষ হয়। শেষ হইলে দেন হচ্ছে আমরা যাওয়ার ইচ্ছা আছে আজকে একটু কাশফিয়াপুর কাছে, কারণ আমাদের সামনেই একটা জায়গায় আমরা যাব, তোমরা দেখতে পারবা। সেইখানে যাওয়ার জন্য হচ্ছে কাশফিয়াপুর কাছ থেকে আর রিয়া আর আমি হচ্ছে দুইটা শাড়ি নিব, আর হচ্ছে মেকওভার নিব বিউটি ইন স্টাইলে। তোমরা দেখতেই পারবা যেদিন আর কি যাব।
তো ওই দিনের জন্যই একটু প্রিপারেশন নিতেছি, ওই দিনের জন্যই মূলত আজকে একটু বের হওয়া যে কাজে। তো ব্লাউজ ব্লাউজটা আর কি আমরা চাচ্ছি যে ওই শাড়ির সাথে একদম ম্যাচ করে কিনতে, আর সাথে জুয়েলারি অর্নামেন্ট সবকিছুই ম্যাচ করার ট্রাই করতেছি। দেখি বাদ বাকিটা কত দূর কি, এই জন্য আর কি আজকে আর দেখাবো না যে কি কি কিনবো না কিনবো, একবার তোমরা সেই দিনই দেখতে পারবা যে আমরা কি কি কিনছি। আর আর বাসায় আর কি যখন আসছি তখন দেখলাম যে আয়াস ঘুমাইতেছিল। আয়াস ঘুমা মানে, আর এখন আয়াস যে কি করে, মানে এত দুষ্টুমি করে, যেটুকু দুষ্টুমি ব্যাপারে।
হ্যাঁ, ও মান সম্মান টানটানি করে লাভ।
হ্যাঁ হ্যাঁ কার আয়াসের বলে মান সম্মান নিয়ে টানাটানি করে লাভ নেই গা।
ও মানুষ না, একটা ছোট্ট মানুষ হতে পারে, তো মানুষ তো
না ও মানে এখন মানে আমার নানুর নাজেহাল অবস্থা করে ফেলায়, মানে এত দুষ্টুমি করে
মানুষের কান তাই না কিছু রাখে না, নিজের কান টানে টানে মানুষের কানে টানে।
মানে। আর হইতেছে আমার আব্বুর দাড়ি টানে, মানে আব্বু কইতাছে যে আমার দাড়ি মনে হয় থাকবো না, মানে এমন অবস্থা হয়ে গেছে দাড়ির। যাই হোক মাশাআল্লাহ এখন আয়াস অনেক বেশি অ্যাক্টিভ, দোয়া করো সবাই আয়াসের জন্য।
হম, নতুন স্টেপ।
এখন এমন করে মন স্টাইলে যেমন করে আজকে নতুন নতুন না এক একটা জিনিসও শেখে, সেটাই আর কি সেদিন করা শুরু করে। আজকে আরো অনেক কাজ করার কথা ছিল আমার, আমাদের হচ্ছে বাসায় একটা মানে বেবি কার্পেট আসছে সেগুলো, আর কিন্তু আমি কোনো কিছুই আজকে করি না। আজকে কেমন যেন আলসেমি, সকাল থেকে এই শুয়ে আছি বসে আছি, মানে এরকম একটা আলসেমির একটা দিন। যাই হোক তো দেখাচ্ছি তোমাদেরকে আমরা কি কি করতেছি, যতটুকু দেখানো পসিবল দেখাচ্ছি।
এখন আমরা মেট্রোতে করে যাব। মেট্রোতে করে যাওয়া আসা করা না অনেক সুবিধা, হয়তো একটু মানে লেন্দি প্রসেস, যেমন হচ্ছে টিকিট যখন কাটতে যাই তখন একটু দাঁড়ায় থাকতে হয়, তারপরে সিট পাওয়া যায় না। আমি এ পর্যন্ত যতদিনই মেট্রো দিয়ে চলাচল করলাম আমি একদিনও বসে যেতে পারি নাই, প্রচুর ভিড় থাকে, দাঁড়ায় যেতে হয়, কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে যাওয়া যায়। তো আজকে হচ্ছে আমরা একটু কারওয়ান বাজার এদিকে গেছিলাম, মনে হয় দশ মিনিটের মধ্যেই আমরা যেতে পারছি কোনো ঝামেলা ছাড়াই। কিন্তু এই জায়গায় যদি আমরা বাসে আসতাম তাহলে অনেক লেট হইতো, অনেক দেরি হইতো। এই যে এখন দেখো আমরা একটু ঝালমুড়ি খাইতেছিলাম। আমার না রিক্সায় চলাকালীন মানে কিছু খাইতে অনেক ভাল লাগে, সেটা যে কোনো খাবারই হোক। তো এই যে এখন এই জায়গায় যখন আমরা আসলাম, এই এলাকাগুলো এত সুন্দর, রিয়া আবার একটু ভিডিও করতেছিল, অনেক সুন্দর। এখানে হচ্ছে হাউজিং টাইপের তো বিল্ডিংও আছে, আবার হচ্ছে জায়গাও আছে, খালি খালি জায়গা, যেগুলো হচ্ছে মানুষ এখন কিনে কিনে রাখতেছে, পরবর্তীতে বাড়ি করবে। আমার খুব ইচ্ছা আছে যে আমার একটা ছোট্ট বাড়ি হবে, টিনের বাড়ি। আমার সামর্থ্য অনুযায়ী আমি একটা ছোট্ট একটা জায়গা কিনে তারপর হচ্ছে আমরা টিন সেট আর কি করে নেব, যাতে করে আমার বাবা মা আমরা আর কি থাকতে পারি। বেশি না, তিন বা তিন রুম বা চার রুমের মানে হয় এরকম একটা জায়গা আর কি নিব। তো এখানে জায়গার দাম আর কি জিজ্ঞেস করলাম একটা ভাইয়ের কাছে, ভাইয়া বললো অনেক হিউজ দাম, তো এত টাকা হয় নাই আমার এখন, এত সামর্থ্য আমার এখন হয় নাই।
দেখি কিভাবে কি করা যায়, বাট ইচ্ছা আছে খুব যে নিজেদের একটা বাড়ি হবে, ছোট একটা বাড়ি হবে। তো আমার বাবা আর আমি মিলেই সেই জায়গাটা কিনবো, একসাথে করব। যদি ভবিষ্যতে এরকম কিছু হয় তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, কিভাবে কি করতেছি, কত টাকা দিয়ে কিনলাম, সব কিছুই আমি আস্তে আস্তে শেয়ার করব। সবাই আমার জন্য, আমার ছেলের জন্য একটু দোয়া করো। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি, এখন রাত হয়ে গেছে, রাত বলতে সন্ধ্যা সাতটা মনে হয় বাজে, এটাই রাত। তো যাওয়ার সময় দেখলাম আজকে পুরা রাস্তায় হচ্ছে প্রচুর জ্যাম, প্রত্যেকটা জায়গায় প্রচুর জ্যাম। আমি ভাবছিলাম শুধু কি আমাদের মিরপুরে জ্যাম, এখন দেখি না, মিরপুরের বাইরে সব জায়গাতেই অনেক জ্যাম। মানে এরকম হয় শুক্রবার দিন, আর মেট্রোতে বেশি জ্যাম থাকে এ পর্যন্ত।
দেখো কত সুন্দর সুন্দর জামা, কিন্তু আফসোস আমার হচ্ছে ছেলে, তাহলে পরাইতে পারতাম।
আমাদের আয়াসই পরে না।
দেখো কত সুন্দর সুন্দর এই জামাটা, কত সুন্দর।
দেখো কত সুন্দর জামা,
এই জামাটা আমার থেকে সব থেকে বেশি সব থেকে বেশি পছন্দ হয়েছে এই জামাটা, এত সুন্দর। আমি দেখি আপুকে আমি বলবো যে এই উপরের পাটটা হচ্ছে ছোট করে এতটুকু করে হচ্ছে ডেনার এখানে, মানে হাতার এখানে দিয়ে হচ্ছে আমি একটা বানাবো, জাস্ট হচ্ছে বাসায় পরার জন্য, যে মনে একটু সান্ত্বনা দেওয়া যাবে যে না পরি। কিন্তু এগুলো হচ্ছে ইয়ার কাজ, মানে এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি না, এটা যেন কি কুশি কাটার কাজ, কুশি কাটার কাজ অনেক সুন্দর।
কুশি কাটা।
এগুলো বাচ্চাদের খুব সুন্দরভাবে পরানো যায়। কিন্তু রিয়ার অনেক পছন্দ হয়েছে, কিন্তু এই প্রিন্টটা আমার কাছে বেশি ভালো লাগছে এইগুলার মধ্যে। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, মানে এত সুন্দর, অনেক সুন্দর। এই যে লাল জামাটা, এটা কত সুন্দর, একটা বো লাগানো আছে।
কালকে জানি আয়াস কোনটা পরছিল, আয়াস জানি কোনটা পরছিল,
হ্যাঁ হ্যাঁ, আবার এই জামাটা অনেক সুন্দর, কত সুন্দর। এই যে এই কাপড়টা দেওয়াতে এত সুন্দর লাগতেছে প্রতিটা জামা।
যে আয়াসকে এটা পরানো হয়েছিল, এই যে এটা
এই যে এটা হচ্ছে হলুদ আর একটা কালোর মধ্যে কম্বিনেশন, অনেক সুন্দর জামা। মেয়েদের আসলে জামা আছে, কিন্তু ছোট সময় যে ফ্রক ট্রক পরা যায়, অনেকেও তাও পরতে পারে, কিন্তু এই ফ্রকের মধ্যে এই ফ্রক যদি এখন আমরা এই বয়সে পরি আমাদের স্কিন দেখা যাবে। কিন্তু আবার একটা উপায় আছে, যেটা হচ্ছে এটা নিচে ফলস দিয়ে। ওরে তাহলে তো আমরা এমনি বানাইতে পারি রিয়া।
কালকে আমি বলছিলাম
তাইলে আপুরে বলবো যে আমারে এই যে এই ব্লু কালারটার মতন এরকম একটা ড্রেস বানিয়ে দিতে, কিন্তু ভিতরে একটা ফলস কাপড় দিয়ে দিতে কমু। আর আমি ব্লুটার মধ্যে এই প্রিন্টটা দিব, কিন্তু এই সাদা প্রিন্টটা না, এই ব্লুটা ভালো লাগছে আমার কাছে। তোমরা দেখো তো কেমন হবে, মানে বডিটা হবে আমার এই কালারটা, এই যে এই ব্লু কালারটা, কিন্তু আর এই যে ফ্রকের যে ঘেরটা আছে সেটা হবে এই কাপড়ের, মানে ব্লুর মধ্যে এই কাপড়ের।
এটা মিলে, এটা মিলে।
আচ্ছা জানাও এই দুইটার মধ্যে কোনটা ভালো লাগে, আমি হচ্ছে সেটাই বানাবো। আমরা হচ্ছে এখানে এটার গোলাপিটার মধ্যে হচ্ছে গোলাপি ফলস দিয়ে দিব, আর এটার এটা যদি বানাই এই কালারের মধ্যে তাহলে হচ্ছে এটার ফলস দিয়ে দিব। দেখি কোনটা বানাই।
আমি এই কালার বানাবো
রিয়া বানাবে এই যে এটা, এই ফ্রকটা অনেক সুন্দর।
না, এই
রিয়ার বার্থডে হচ্ছে আগস্ট মাসে। আমরা হচ্ছে রিয়ার বার্থডেটা ছোট করে করব। আমি মানে চিন্তা ভাবনায় আছি, মানে ছোটখাটো ঘরোয়ার মধ্যে, কিন্তু একটু মানে আছে না, যেমন একটা গাউন একটি বানাইতে দিছি, তারপর হচ্ছে একটা কেক কাটবো, আর বাইরে গিয়ে একটু শুট টুট করবো। তো এটাই আর কি প্ল্যান আছে, দেখি আল্লাহ কতদূর কি করতে দেয়। আর যদি এমনি ঘরোয়া প্রোগ্রামের মধ্যে আইডিয়া থাকে তোমাদের কারো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে কিভাবে করলে ভালো হয়। আমরা হচ্ছে বাসায় রান্না বান্নার একটা আয়োজন করবো, মানে নিজেরা নিজেরা আর কি। আর হচ্ছে রিয়ার জন্য একটা কেক আনবো, আর হচ্ছে রিয়ার একটা গাউন আর কি বানাইতে দিছি, অলরেডি দেওয়া হয়ে গেছে। বাইরে আমরা শুট করবো। এখন চিন্তা করতেছি কোনো রেস্টুরেন্টে গিয়ে শুট করবো নাকি হচ্ছে আহ বাইরে মানে গার্ডেনে গিয়ে শুট করবো, মানে এটাই বুঝতেছি না। এটা যদি তোমাদের ধারণা থাকে যে বার্থডে শুটটা আসলে কোথায় করলে ভালো লাগবে, বাইরের ব্যাকগ্রাউন্ডে নাকি একটা রেস্টুরেন্টে ডেকোরেশন করে যদি করি, তাহলে মানে কমেন্ট করে একটু জানাও, হচ্ছে আইডিয়া দিও, কারণ কখন আমি ওইরকম ভাবে করিনি। এইবারই ফার্স্ট হচ্ছে রিয়ার বার্থডেটা আমরা করবো। এখন চিন্তা আছে যে বাইরের ওয়েদার আর কি করলে ভালো হবে, মানে বাইরে হাতে কেক টেক নিয়ে যদি ছবি তুলে, তো ওইটা আর কি ভালো লাগবে। তো দেখি কতদূর কি করা যায়। আর আমি ভাবছিলাম যে বাইরে থেকে এসে আয়াসকে তোমাদেরকে একটু দেখাবো। এটার কাজটা অনেক সুন্দর, মুক্তাপুটি। এসে দেখে আয়াস কুটু ঘুমাইতেছে। আর আজকে আমরা মানে কিছু ছোট ছোট কিছু জিনিস কিনছি, সেগুলো হচ্ছে দাম খুবই রিজনেবল একদম। একটা চিরুনি কিনছি পঞ্চাশ টাকা দিয়ে, মেবি ষাট ষাট টাকা। ওই কোন জায়গা থেকে যেন কিনলাম এটা,
পঁচাত্তর টাকা। D I Y mister mister D I Y
কি mister D I Y থেকে। অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক খুব রিজনেবল প্রাইসে। যে মাথার যে কাঁকড়া ব্যান্ডগুলো আছে সেগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আজকে হচ্ছে হাতে কম টাকা নিয়ে গেছিলাম, নেক্সট ডে যাবো, মানে দরকারি যেসব জিনিস সেগুলোই আর কি কিনবো, কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস। তোমরা যারা কেনাকাটা করো তারা আর কি বুঝতে পারবা যে কত। আর যারা এমনিতে বাইরে থেকেও কিনো, আমি তাদেরকেও বলবো যে তোমাদের আশেপাশে যদি ডিআইওয়াই না DIY showroom যদি থাকে, তাহলে হচ্ছে তোমরা সেখানে গিয়ে দেখে কিনতে পারো।
mister
কারণ চিরুনি, তারপর হচ্ছে মাথার কাঁকড়া ব্যান্ড, মাথার কাঁকড়া ব্যান্ড মেইন মানে সুন্দর, মানে এত এত সুন্দর ডিজাইনগুলো আর খুবই রিজনেবল প্রাইস একদম। পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা এরকম প্রাইস।
আমি এটা আনছি, আমি একটা আনছি, এটা অনেক সুন্দর।
আমি দেখে একদম খুবই অবাক হয়ে গেছি, খুবই অবাক হয়ে গেছি। তো দেখি এরপরে আর কি কি করি। আর দেখি আয়াস যদি উঠে, আয়াসকে একটু দেখাবো আজকে। আজকে ব্লগে ও একটুও নাই।
আয়েশের জন্য একটা মাছ আনছি।
আয়াসের জন্য একটা ছোট্ট একটা খেলনা মাছ আনছি, মানে ও খেলতে পারবে আর কি। দেখি আয়াস উঠলে তারপর হচ্ছে আমি ব্লগটা শেষ করবো।
আমি আবার বাসায় আসার সময় আমার ছোট্ট ভাইয়ের জন্য নান রুটি আর হচ্ছে চিকেন চাপ নিয়ে আসছিলাম। আমার ভাই সবসময় আশায় বসে থাকে যে আমি কখন আসবো, কি নিয়ে আসবো, মানে ছোট্ট মানুষ তো। তো এই যে আজকে আসার সময় হচ্ছে নান রুটি আর হচ্ছে চিকেন চাপ নিয়ে আসছিলাম। আজকে চিকেন চাপটা না কেন জানি মজা হয়নি, কিন্তু সবসময় আমরা এই দোকান থেকে চিকেন চাপ খাই আর অনেক মজা হয়। কিন্তু এখানের এই হোয়াইট সসটা অনেক মজা ছিল।
এই যে দেখো অবশেষে হচ্ছে আয়াসকে নিয়ে আসছি। আয়াস এই যে সাপ পরে আসছে আমার বাবা, তাই সাপ পরে আসছে। এই যে আয়েশের মাছ খেলনা, আর এখন হইতাছে এটা দিয়ে খেলতেছে। এটা আজকে কিনে নিয়ে আসছে, এটা নরম একদম আইস রাখার জন্য। কি কিছু বলো? আজ বেশিক্ষণ এখন এইভাবে থাকবে না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই আমাদের। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। বলো টাটা, বলো আয়েশ, বলো টাটা, বলো খালামুনিরা তোমাদেরকে টাটা, আবার কালকে দেখা হবে। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই এখন গুড নাইট, আমাদের জন্য এখন গুড নাইট। আর ব্লগটা তো কালকে সকালে পাবা।